বিশালগড় মহকুমা হাসপাতালে ডাক্তারের ভরসা মোমবাতি আর স্বাস্থ্যকর্মীদের ভরসা হারিকেন। বিশালগড় মহকুমা হাসপাতালে ডাক্তারের ভরসা মোমবাতি আর স্বাস্থ্যকর্মীদের ভরসা হারিকেন। রবিবার রাতে এই করুণ দৃশ্য ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। রবিবার সন্ধ্যা থেকে দীর্ঘ পাঁচ ঘন্টার অধিক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে বিশালগড় মহকুমা হাসপাতালে। অন্ধকারের মধ্যে থাকতে হচ্ছে রোগী ও তার আত্মীয় পরিজনদের। এক কথায় জমপুরিতে পরিণত বিশালগড় মহকুমা হাসপাতাল। এদিকে রোগীর একমাত্র ভরসা মোমবাতি আর ডাক্তারের ভরসা হেরিকেন। এবারে দুর্ঘটনায় আহত রোগীদের হেরিকেন মাধ্যমে চিকিৎসার ব্যবস্থা করছেন ডক্টর। এ নিয়ে এক রোগীর পরিবার ব্যাপক ক্ষোভ জানান।
অ্যাকচুয়ালি আমার দিদা, ওনার বয়স সেভেন্টি এইট ইয়ার্স, তো উনি ভর্তি আছে এখানে। তো আজকে কারেন্ট চলে গেছে, তো যাওয়ার পর আমি এখানে এসেছি আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা। কিন্তু একটা মহকুমা হাসপাতাল, সেখানে একটা ইমার্জেন্সি পাওয়ার সাপ্লাই নেই, ইভেন ভেতরে পুরো ঘুটঘুটে অন্ধকার, একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই, না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে, না কোনো ডক্টর, না কোনো নার্স। যে একটা পেশেন্ট আছে, সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে, অনেক বাচ্চারা আছে। তো এটা আমাদের বিশালগড় মহকুমা মহকুমা হাসপাতালের এই পরিষেবা, মানে এটা তো ভাবাই যায় না। মানে এরকম যদি একটা মহকুমা হাসপাতালে এই কন্ডিশন হয়, আজকে রাত্রে বিকালে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোক যারা পেশেন্ট আছে, ওরা যখন বাথরুমে যাবে, কিভাবে যাবে? হয়তো পরে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। যদি একটা মহকুমা হাসপাতালে এক আজকের দিনে মোমবাতি বা একটা হারিকেন দিয়ে যে মানে চিকিৎসা করতে হয়, তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা পিছিয়ে আছি। মানে আমাদের তার মানে বলা যাবে যে আমাদের স্বাস্থ্য পরিষেবাটা কোন জায়গায় আছে। স্বাস্থ্য পরিষেবা তো এইটা হতে পারে না, না আগে আমার যে পেশেন্ট আছে ওদেরকে, ওরা যাতে একটা ভালোভাবে থাকতে পারে, সুস্থ পরিষেবা সেটাকেই বলে। আমার ওষুধপত্র আছে কি না, কি পর্যাপ্ত পরিমাণে সেটা আছে কিনা, সেটা তো সেটা তো হচ্ছে কি সেকেন্ডারি ব্যাপার। প্রাইমারি ওরা যাতে ভালোভাবে সেখানে থাকতে পারে, সুস্থভাবে থাকতে পারে। একটা অন্ধকারে একটা মানুষ, একটা মানুষ কি একটা কোনো কিছুই থাকতে পারে না, জীবজন্তু।
Bureau report, Tripura news eight.